আমি বিয়ে করব, আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
বহুত কষ্টে আছি আমার জীবন নিয়ে। আমি এর চেয়ে কষ্ট দুনিয়ার কিচ্ছু নেই। আমি বউ থেকে যদি এত সুন্দর বউ থেকে বিয়ে করতে পারে, এর চেয়ে কষ্ট দুনিয়ার কিচ্ছু নাই। আমার কষ্ট, খুব কষ্ট আমার ছেলে মেয়েদের নিয়ে। আমি এটা বিচার চাই আমি সবার কাছে।
কারণ আমার অত্যাচার দেখেন না, উনি পরকীয়া করে আমার মালটাল সব লয়ে গেছে গা। তা আমি এই বউর লগে কিভাবে সংসার করবো? আমার বাড়িটা কিভাবে লুট করছে, আসেন, আসেন।
আচ্ছা, শোনেন, আচ্ছা, ভাই, শোনেন, শোনেন।
ভাই, আমার বাড়িতে প্লিজ ভাইয়া।
বিলাল ভাই, শোনেন।
আমার নাম রুজিনা, আমার বাবার নাম শহীদুল ইসলাম, আমার মার নাম খাদিজা বেগম। আমি স্বামীর বাড়িতে অত্যাচার হইয়া স্বামীর বাড়িতে মারধর করে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগাই দিছে। আমি এখন বিচার চাই। স্বামীর নাম বিলাল, নিমসারে, ইয়াসিন মাস্টারের বাড়ি।
আমার নাম মোসাম্মদ মিমা আক্তার। আমার আব্বুর নাম বিলাল হোসেন। আমার আব্বু পরকীয়া লিপ্ত হওয়ার পরে আমাদেরকে কোনো দেখাশোনা করে না। আমাদেরকে দুদিন পর পর মারধর করে বাড়ি থেকে বাইর করে দেয়, গেটে কারেন্টের হিট দেয়, আমাদের ঘরে ঢুকতে দেয় না।
ওই যে পরকীয়া লিপ্ত হয়েছে।
তারা তো 14 লাখ টাকা দিছে, আবার এই সংসারটার মধ্যে খরচা দিছি। আমার কানের জিনিসটি বেচে তার গাড়ির কিস্তি চালাইছি। তার হিসাব, পরিমাণ ধরেন না 20 লাখ টাকা, এখন 50 লাখ টাকার সম্পদ তার হয়েছে, আমি 20 লাখ টাকার মতন তারে আমি দিছি।
আচ্ছা, কি পরিমাণটা কেমন হবে?
আমি সবার কাছে দরবারও কইছি, কয় দরবারে হয়েছে, এরপর দরবারে যা তারে গান নয়তার না, তে আমার দিলে লইতো না, খাইতো না, রাখতো না, আমার দিলে এড়িয়ে কয়তে দরবারের লোকে।
তার আইনগত হিসাবে আমরা সুষ্ঠু বিচারটা চাই।
গেটের মধ্যে আপনার আর্থিং দ্বারা দিয়ে মারধর করে কেউ অন্য লোক যাতে প্রবেশ ভিতরে না করতে পারে।
তার উপযুক্ত বিচার, এই দিন যখন সেউরা না হয়, আমি বিচার চাই এটা।
আর ওয়াইফের বাইর করে দেওয়া বলছে, তুমি আমার বাড়িতে ঢুকতে পারবা না। এই কথা বললে তারপরে সে গেটের ভিতরে ঢুকে ওই কারেন্টের ইয়ে তার লাগে গেটের মধ্যে, কেউ যেন আমার বাড়িতে না আসতে পারে, কেউ যেন আমার বাড়িতে না ঢুকতে পারে।
যেভাবে ভালো।
এই যে
কারেন্ট হিট করতে ওই ওয়াইফের বাইর করে দেওয়া বলছে, তুমি আমার বাড়িতে ঢুকতে পারবা না। এই কথা বললে তারপরে সে গেটের ভিতরে ঢুকে।